হ্যালো বন্ধুরা, একবার ভাবুন, আপনি যা দেখছেন, শুনছেন বা অনুভব করছেন, এই ফোনটা, আমার গলার আওয়াজ, চারপাশের এই জগৎটা, সব কিছু কি সত্যিই বাস্তব? নাকি আপনি একজন গেমের চরিত্র? নাকি আপনি একজন সিস্টেমের অংশ যেটা কাউকে বোঝানোর জন্য বানানো হয়েছে? আজ আমরা জানব, আপনি কি সত্যি বাস্তবে বেঁচে আছেন নাকি এক ভার্চুয়াল দুনিয়ায়? এই ভিডিওটি দেখার পর আপনি হয়তো এই বাস্তবকে নতুন চোখে দেখতে শিখবেন। চলুন তাহলে শুরু করা যাক। বাস্তব জগৎ আসলে কি? প্রতিদিন আপনি ঘুম থেকে উঠে যা যা করেন, ব্রাশ, খাওয়া দাওয়া, কাজ, সব কিছুই আমাদের কাছে বাস্তব মনে হয়। কিন্তু একবার ভেবে দেখুন, ধরুন আপনি একটা ভিআর হেডসেট পরে আছেন, আপনি সমুদ্রের পাশে দাঁড়িয়ে ঢেউ, বাতাসের শব্দ সব কিছু অনুভব করছেন। তাহলে এই অনুভূতিটা কি বাস্তব নয়? আপনি চোখ দিয়ে যা কিছু দেখেন সেটা আসল নয়, আপনার মস্তিষ্ক আপনাকে যেটা দেখায় আসলে সেটাই আসল। তাই এই মস্তিষ্ককে বোকা বানানো খুবই সহজ। এই ধারণাটি প্রথম দেন সুইডিশ দার্শনিক নিক বোস্ট্রম। তিনি বলেন, যদি কোনো উন্নত সভ্যতা আমাদের মতো সত্তার সিমুলেশন তৈরি করতে পারে, তাহলে আমাদের পৃথিবী হতে পারে সেই সিমুলেশনেরই একটি অংশ। এটি শুনে হয়তো আপনার পাগলামি মনে হতে পারে, কিন্তু শুনুন, ইলন মাস্কও বলেছেন, রিয়েলিটি হওয়ার সম্ভাবনা এক বিলিয়নের মধ্যে মাত্র এক শতাংশ।
It would seem to follow that the odds that we're in base reality is one in billion.
Neil deGrasse টাইসনও বলেছেন, আমি বিশ্বাস করি আমরা সিমুলেশনের মধ্যেই আছি। আপনি হয়তো কখনো কোনো পরীক্ষার মধ্যে দেখেছেন, যখন বিজ্ঞানীরা কিছু সাব অ্যাটমিক কণার উপর পরীক্ষা করেন, তারা লক্ষ্য করেন যে এই আণবিক কণাগুলো তাদের আচরণ পরিবর্তন করে যখন কেউ তাদেরকে পর্যবেক্ষণ করছে। তাহলে এটা কি কোনো ভিডিও গেমের ক্যারেক্টারের মতো নয়? অনেক বিজ্ঞানী বলেন, সময়, স্থান, শক্তি সব কিছু ভাঙা যায় ক্ষুদ্র ডিজিটাল ইউনিটে, যেমন একটা গেমের পিক্সেল। আপনি কি এটাও কখনো ভেবে দেখেছেন যে আলো কেন আলোর চেয়ে দ্রুত যেতে পারে না? সূর্য কেন প্রতিদিন একই দিকে উঠে আর একই দিকে অস্ত যায়, যেন একটা গেমের কোড? তাহলে কি এগুলো ইউনিভার্সের প্রোগ্রামের সীমা? এবার চলুন দেখি কিছু গ্লিচ যেগুলো বাস্তবে ঘটে কিন্তু ব্যাখ্যা পাওয়া যায় না। আপনার কি কখনো মনে হয়েছে আপনি এমন কোনো জায়গায় গিয়েছেন এবং সেখানে গিয়ে আপনার মনে হয়েছে যে আপনি এই জায়গাতে এর আগেও এসেছেন, কিন্তু আপনি আসলে সেই জায়গাতে কখনো যাননি? সিঙ্ক্রনিসিটি। আমাদের মধ্যে অনেকেই হয়তো আছে যারা একই গান বারবার শোনে বা একই সংখ্যা আমরা বারবার দেখতে পাই। MandelaEffect. অনেকে বলে কিটকেটের মাঝে ড্যাশ আছে, আবার কেউ বলে নেই। তাহলে আসলে এগুলো কি কোনো বাগ নাকি ইউনিভার্সের গ্লিচ? আর কখনো কি আপনার মনে হয়েছে কেউ আপনাকে লক্ষ্য করছে বা পর্যবেক্ষণ করছে? হয়তো সেটাই আমাদের ক্রিয়েটর বা এআই। তাহলে এখানে প্রশ্ন উঠে আসে, আপনি কি নিজে সিদ্ধান্ত নিচ্ছেন নাকি সব কিছু আগে থেকে কোড আকারে লেখা আছে?
আপনার অনুভব, আপনার ভালোবাসা, আপনার সিদ্ধান্ত সবই কি তৈরি করা? তাহলে আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবে এইসব সত্যি যদি জানা হয়ে যায় তাহলে আমাদের জীবন অর্থহীন হয়ে যাবে। কিন্তু না, বরং এটাই শেখায়, বাস্তব হোক বা ভার্চুয়াল, আপনি এখন বেঁচে আছেন, অনুভব করছেন, এটাই আসল। আপনি আপনার জীবনের মানে নিজেই তৈরি করুন। আপনার চারপাশটা যদি সত্যি সিমুলেশন হয় তাহলে আপনি কেমনভাবে বাঁচতে চান? এখন আপনার পালা বলার। আপনি কি মনে করেন, আমরা কি ভার্চুয়াল জগতে বেঁচে আছি নাকি সত্যি বাস্তবে বেঁচে আছি? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।